ধরনের প্রফেশনাল logo design আপনি কিভাবে করবেন সেটি দেখাবো। প্রথমে কন্ট্রোল এন বাটন প্রেস করে একটি A4 size একটি পেজ আমি এখানে ক্রিয়েট করে নিলাম। প্রথমে এখানে একটু রাউন্ড দেবো এবং পরবর্তীতে এই লেখাগুলো আমি লিখব। ইলিপস টুলে চলে যাব, এখানে শেপ দিয়ে দিচ্ছি, নতুন একটি লেয়ার করে নিলাম। কিবোর্ডের অল্টার শিফট ধরে একটি বৃত্ত আমি টেনে নিব, এটার কালারটা ভিন্ন কালার দিয়ে দিলাম। দেন এটিকে আরেকটি ডুপ্লিকেট লেয়ার করব, কন্ট্রোল জে বাটন প্রেস করে এটাকে ধরে একটু ছোট করে দিব, হালকা একটু ছোট করে দিলাম। উপরের লেয়ার ধরে এই কালারটা আমি চেঞ্জ করে দিব, হোয়াইট করে দিলাম। দুটি লেয়ার এক করব কন্ট্রোল ই বাটন প্রেস করে, অথবা দুটিকে আপনি গ্রুপ করে দিতে পারেন, group layer. Okay, control J button press করে আরেকটি লেয়ার, এটাকে ধরে একটু এখন এখানে ছোট করে দিবেন। এখানে মিডল পয়েন্ট দেওয়ার জন্য এখান থেকে একটি রাউন্ড দিয়ে দিব, এখান থেকে একটি মার্জিন আমি এখানে টেনে দিলাম, এটার মিডল পয়েন্টটা যাচাই করার জন্য। জুম করে দেখাচ্ছি। আবার যাব ইলিপস টুলে, এখানে শেপ দিয়েছিলাম, পাত দিয়ে দিব। এই যে মিডল পয়েন্ট থেকে একটি টান দিব আমি, এতটুকু পরিমাণ টান দিয়ে নিলাম। টাইপ টুলে চলে যাব। বাংলা লেখার জন্য ইংলিশ রয়েছে, যে বিজয় বর্ণ ইংলিশ রয়েছে, বিজয় ক্লাসিক করে দিব আমি, ক্লাসিক করে দিলাম। টাইপ টুলে যে অ্যাঙ্কার পয়েন্ট একটি ক্লিক করব। এখন এখানে আমি লিখব, কালারটা পরিবর্তন করে নেই, অন্য কালার দিই। এখন এখানে আপনি কি লিখতে চান সেটা আপনি এখানে লিখবেন। আমি এই লেখাটা লিখে দিলাম। এটা কিন্তু ফন্ট আপনি পরিবর্তন আপনি করে নিতে পারেন। করে নেওয়ার জন্য আমি সুতন এমজি করে দিলাম। এটাকে একটু বোল্ড করে দিব। লেখাটাকে একটু ছোট বড় করে আপনি নিতে পারেন। ছোট বড় করার জন্য অ্যাডভান্সে ক্লিক করবেন। লেখার সাইজটাকে আমি বড় করে নিচ্ছি। আপনি যতটুকু সম্ভব ততটুকু আপনি বড় করে নিতে পারেন। আপনি যতটুকু ভালো লাগে ততটুকু আপনি বড় করে নেবেন। এখানে এত পর্যন্ত এখানে ঠিক থাকলো। এই যে আমার মার্জিনটা চলে আসছে, এতটুকু পরিমাণ দিয়ে দিলাম আমি। হালকা একটু ঘুরিয়েও দিতে পারি, একটু সমান্তরাল রাখার চেষ্টা করব। এটাকে ঘুরিয়ে কিবোর্ডের কন্ট্রোল বাটন ধরে একটু ঘুরিয়ে সমান্তরাল করে দিলাম। এখন নিচে আমাকে কিছু লিখতে হবে। নিচে লেখার জন্য আবার ইলিপস টুলে চলে যাব। এই পয়েন্ট থেকে ধরে আমি এই যে বৃত্তটা রয়েছে এই পর্যন্ত এনে ছেড়ে দেব। আবার এইখানে আমি এখন টাইপ টুলে চলে যাব, এখানে কিছু লিখব, ঢাকা বাংলাদেশ দিয়ে দিলাম। লেখাটাকে এখন আমাকে ঘুরাতে হবে। ঘুরানোর জন্য কিবোর্ডের কন্ট্রোল বাটন ধরে এই যে অ্যাঙ্কার পয়েন্ট রয়েছে, অ্যাঙ্কার পয়েন্টটা ধরে আপনি একটু ভিতর সাইডে ক্লিক করবেন, তাহলে দেখবেন এটা ভিতরে চলে আসবে। এই বর্ডারটাকে এটা কিন্তু আপনি চিকনও করে দিতে পারেন। লিখে দিলাম, এটা কিন্তু মোট সব কিছু এটা কিন্তু রাউন্ড আকারে লেখা হয়েছে। এখানে আপনি স্টার দিতে পারেন। স্টার দেওয়ার জন্য শেপ টুলে চলে যাবেন, কাস্টম শেপ টুলস এখানে ক্লিক করে আপনি স্টারটা খুঁজে বের করবেন। স্টারটা কোথায় আছে, স্টারটা আপনি নিয়ে নেবেন এখান থেকে। আমি একটি স্টার নিয়ে নিলাম। একে পাথ রয়েছে, এটাকে সেভ করে দিচ্ছি।
এটা কালারটা ভিন্ন দিয়ে দিচ্ছি, এপাশে একটি দিয়ে দিতে পারেন আপনি, এপাশে একটি দিয়ে দিলেন, দেখতে কিন্তু একটু ভালো লাগছে। এখন এখানে আপনি বিভিন্ন ধরনের যে কাস্টম শেপ থাকতে সেগুলো কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। আমি একটি শেপ ব্যবহার করছি, এখান থেকে অন্য কালার দিয়ে দিই, শেপ দিয়ে দিলাম। এখানে আপনি স্থাপিত দিতে পারেন। এখন স্থাপিত দেওয়ার জন্য আবার শেপ টুলে চলে যাবেন, বিভিন্ন ধরনের শেপ টুল আপনি পাবেন। এখানে দিয়ে দিব, এটার কালারটা আপনি অন্য কালারও দিয়ে দিতে পারেন। এখান থেকে এই যে কালার রয়েছে, এটা ক্লিক করে দিবেন, না বিভিন্ন ধরনের কালার আপনি ইফেক্ট ব্যবহার করতে পারেন চাইলে। দিয়ে দিলাম। এখন এখানে আমি লিখব, স্থাপিত লিখে দিলাম। এই লেখাটাকে একটু রাউন্ড করার প্রয়োজন। রাউন্ড করার জন্য ট্যাপ টুল থেকে অফ টুলে চলে যাবে। এখানে অফ টেক্সট দেখতে পাচ্ছেন, অফ টেক্সটে গিয়ে এই শেপটা নিয়ে নেব, ARC shapes. আমি লেখা অনুযায়ী গিয়ে হালকা একটু করে দিচ্ছি, মোটামুটি হয়েছে। দেন ওকে, একটু নিচে নামিয়ে দিই, একটু ছোট করে নিতে পারি, একটু আপনি ছোট করে নিতে পারেন, ছোট বড় করে আপনি মিলিয়ে নেবেন আপনার এই অনুযায়ী। এটা এর কালারটা ভিন্ন দিয়ে দিবেন, কালারটা অন্য কালার দিতে পারেন আপনি। অনেক ধরনের কালার রয়েছে, যে কালারটা আপনার ভালো লাগে সেই কালারটা আপনি এখানে দিতে পারেন। সাদা দিতে পারেন, কালো দিয়ে সাদা দিয়ে দিলাম। এফএক্সে যাব, বেন্ডিং অপশন, ড্রপ শ্যাডোতে যাব, হালকা একটু বাড়িয়ে দিচ্ছি, হালকা একটু ড্রপ শ্যাডো আমি এখান থেকে দিয়ে দিব। দেন ওকে করে দিলাম। দেখুন এটা কিন্তু এখানে অ্যাডজাস্ট হয়ে গেছে, এটা বসে গিয়েছে। এটার কালারটাও আমি ভিন্ন করে দিতে পারেন, বা এই কালারের সাথে ম্যাচিং করে আপনি দিতে পারেন, অথবা এখানে আপনার গ্রেডিয়েন্ট টুলসও ব্যবহার করতে পারেন। গ্রেডিয়েন্ট টুলসের দেওয়ার জন্য এফএক্স বেন্ডিং অপশন, গ্রেডিয়েন্ট টুলসে যাব, গ্রেডিয়েন্ট ওভারলে, এনে বিভিন্ন ধরনের কালার আপনি পেয়ে যাবেন। যে কোনো ধরনের কালার ইফেক্ট আপনি ব্যবহার করতে পারেন। ওকে করে দিলাম। এটাকেও যদি চান এটাকেও আপনি গ্রেডিয়েন্ট টুলস ব্যবহার করতে পারেন। এখানে অনেক ধরনের এগুলো পেয়ে যাবেন আপনি। এখন দেখুন এটা কিন্তু অনেকটা সুন্দর হয়েছে। মার্জিনটা আমি উঠিয়ে দিই, মার্জিনটার এখন প্রয়োজন নেই। এখানে আপনার কোনো কিছু লোগো দিতে পারেন, বুক বা অন্য অন্য কোনো কিছু যদি থাকে লোগো, এখানে অনেক কিছু দেওয়া যেতে পারে। লেসো টুল দিয়ে নেই তাহলে ভালো হবে।
এখানে এনে ছেড়ে দিব। এটাকে আরেকটু ছোট করে নিতে পারি আমি, এখানে অ্যাডজাস্ট করতে পারেন। নিচে লেয়ার ধরে কন্ট্রোল বাটন ধরে এটা মার্ক করবেন, উপরে লেয়ার ধরে ডিলিট বাটন প্রেস করে দিবেন। এখানে বসে গিয়েছে। এই যে শেপগুলো রয়েছে এগুলো কিন্তু আপনি চাইলে অন্য কালার আপনি বসাতে পারেন বা দিতে পারেন। এখন দেখুন লোগোটা কতটা সুন্দর হয়েছে। এটা যদি কেউ চান সেক্ষেত্রে পিএলপি ফাইল হিসাবে আপনি এটা ব্যবহার করতে পারেন, চাইলে দিয়ে দেওয়া যাবে। টেক বাংলা, এখানে আপনি যে কোনো ধরনের লেখা আপনি লিখতে পারেন, সব কিছু আপনি করতে পারবেন। এখানে লেখাটাকে লোগোটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে এখন। তাহলে দেখলেন কিভাবে খুব সহজে আপনি যে কোনো ধরনের লোগো আপনি ডিজাইন করতে পারেন এবং প্রফেশনালভাবে ডিজাইন কিন্তু আপনি করতে পারেন। এটাকে আপনি মোকআপ ফাইলেও কিন্তু আপনি করতে পারেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করেন, বেল আইকনে চালু রাখবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি ফলো করে রাখবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে চ্যানেলটি ফলো দিয়ে দিবেন, আবার যদি ইউটিউব চ্যানেল থেকে দেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।